আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। আল্লাহ না করুক যদি কারো এমন কোনো রোগ হয়ে যায় বা কেউ যদি এমন কোনো রোগে আক্রান্ত হয়ে যায় যার ব্যাপারে ডাক্তার কবিরাজ কারোই জানা নাই, এর চিকিৎসা এবং ঔষধ কি এটাও জানা নাই, এবং রোগী রোগের কারণে অস্থির এবং পেরেশান হয়ে গিয়েছে, বরং পরিবারের সকলেই তার এই অপরিচিত রোগের কারণে অনেক নৈরাশ হয়ে গিয়েছে, তাহলে তার জন্য ঘরের যে কোনো ব্যক্তি পুরুষ অথবা মহিলা এই আমলটি করে দিতে পারেন। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ফজরের নামাজের পরে পবিত্র জায়নামাজে বসে অজু অবস্থায় এই ওয়াজিফাটি করবেন। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে এই আমলটি করবেন, কারণ রোগ দেওয়ার মালিক আল্লাহ এবং সুস্থ করার মালিকও আল্লাহ, বাকি সব কিছু উসিলা। সর্বপ্রথম এগারো বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এক হাজার একবার সূরা কাফিরুন তেলাওয়াত করুন। তিরিশ পারায় এই সূরাটি রয়েছে, ছোট্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এক হাজার একবার এই সূরাটি তেলাওয়াত করে অতঃপর শেষে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে পানিতে ফুঁক দিয়ে রোগীকে এই পানি পান করান এবং রোগীর উপরেও ফুঁক দিন। তিন দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রোগী সুস্থ হয়ে যাবে, আর কোনো চিকিৎসার প্রয়োজন হবে না। পরিপূর্ণ ইয়াকিনের সাথে এই ওজিফাটি করুন। যারা অসুস্থ আল্লাহ পাক প্রত্যেককে সুস্থতা দান করুক, আমিন।